এত পরিমাণে অতিষ্ঠ হয়েছি, দেখছি লিখে রাখছে যে রাত কট খাইছে, রাত পুলিশের হাতে মার খাইছে।
এবার পুলিশ ও গ্রামবাসীর গণধোলাই খেয়ে লাইভে আসেন টিকটকার ফারজানা বিথি ও তার স্বামী রাত। ফারজানা বিথি ও তার স্বামী রাত দুইজনেই লাইভে এসে তেলে বাগুনে জ্বলে ওঠে। গত কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় রাতকে নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা চলছে। সম্প্রতি বেশি ভাব দেখাতে গিয়ে বিতর্কে জড়িয়ে পড়েছেন টিকটকার বিথির স্বামী রাত। সম্প্রতি মাজদা ব্র্যান্ডের একটি গাড়ি কিনেছেন রাত। সেই গাড়িটি নিয়ে বিথি এবং রাত দুজনেই প্রচুর শো আপ করেন। এই গাড়ি নিয়েই এবার ফেঁসে গেছেন বিথির স্বামী রাত। ভিডিওতে দেখা যায় বিক্ষুব্ধ গ্রামবাসী রাতকে মারতে তেড়ে আসে। পরিস্থিতি সামাল দিতে না পেরে রাত পালিয়ে যায়। পুলিশও আসে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে। তবে লাইভে এসে নিজেদেরকে নির্দোষ দাবি করছেন স্বামী স্ত্রী দুজনেই। রাত লাইভে বলেন, তার কোনো দোষ ছিল না এই ঘটনায়। সে সত্তর আশি স্পিডে আস্তে আস্তে গাড়ি ড্রাইভ করছিল। রাত আরও বলে, কোথা থেকে জানি একটা অটোরিকশা আমার গাড়ির সামনে হঠাৎ এসে পড়ে। সেই অটোরিকশার কোনো ইন্ডিকেটরও ছিল না। অনেক দামি গাড়ি, তাই অটোরিকশা ব্রেক হয়ে যায়, নয়তো গাড়ির ধাক্কায় অটোরিকশা উল্টে উল্টে পাল্টে যেত, যেখানে বড় একটা দুর্ঘটনা ঘটতে পারত। তাই গাড়ি থেকে নেমে রাত অটোরিকশাকে ধরে মারধর করে এবং অটোরিকশাওয়ালাকে গালমন্দ করে। এরপর অটোরিকশাওয়ালাও রাতকে মারতে তেড়ে আসে এবং সাথে গ্রামবাসীরাও রাতকে মারতে তেড়ে আসে। এমন পরিস্থিতিতে রাত বাধ্য হয়ে পুলিশকে কল দেয়। পুলিশ এসে রাতকেই বরং বকাঝকা দেয় এবং উল্টো রাতকে হুঁশিয়ারি দেয় এবং পুলিশ রাতকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যেতে বলে। সেখানকার জনসাধারণ বলছে অটোরিকশাওয়ালার কোনো দোষ ছিল না, সে সাইড দিয়েই যাচ্ছিল। রাত পাওয়ার দেখিয়ে গাড়ি থেকে নেমে এসে অটোরিকশার উপর হাইপার হয়। অটোওয়ালাকে রাত আজে বাজে কথা বলে, টাকার গরম দেখায়। সেইখানকার জনসাধারণ রাতের বিরুদ্ধে কথা বলায় রাত তাদেরকে দেখে নেওয়ার হুমকি দেয়। এই ধরনের আচরণ রাতের আপনারা কি মনে করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।